মহাশিবরাত্রির উপলক্ষে আজকের ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা কেউ ভিডিওটা একদমই স্কিপ করো না।
আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি আর এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা। কারণ সকালেই কিন্তু আমরা শিবের মাথায় জল মানে খুব সকালে সকাল শিবের মাথায় জলটা দিই না, আমরা একটু মানে দেরি করে শিবের মাথায় জলটা দিই, কেন সারাদিনই আমরা উপোস থাকবো, তাই আমরা একটু দেরি করে শিবের মাথায় জল ঢালি। আর এই যে শিব চতুর্দশী না লাগার আগে তো শিবের মাথায় জলটাও ডাল মানে ডালতে পারবো না আমরা। তো এদিকে আমার বড় বোন আর আমার মেয়ে ওরা চান করে এদিকে শিব মন্দিরে যাওয়ার জন্য যাওয়ার জন্য পুজোর কী কী জিনিস লাগে এখানে বসে বসে ওরা রেডি করছে। আর আমিও চান করে এদিকে একটা পাতলা সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ হালকা পাতলা শাড়িটাই আমার কাছে বেশি পছন্দ, বাড়ির শাড়ি একদমই ভালো লাগে না। আর দেখো আমি একটা খুব সিম্পল পাতলা শাড়ি আমি পরে নিয়েছি। আর এই শাড়িটা কিন্তু আমার বোনেরই শাড়ি, আমি বাসা থেকে আসার সময় কোনো শাড়ি আনিনি, আমার বড় বোনের শাড়িটাই আমি পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে এই শাড়িতে অবশ্যই বলো। আর এদিকে এই যে আমার বড় বোনের ঘরে যে ঠাকুর ঘরটা, ওখানেও পুজো দেওয়া হয়ে গিয়েছে, ওদের ঘরে শিবলিঙ্গ ছিল, ওই শিবকেও পুজো করে নিয়েছি। আর মেয়ের হাতে সাজি একটা রয়েছে ফুলের, সেই সাজিতে ধুতরা ফুল বেলপাতা রয়েছে।
আর আমরা সবাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় জোগাড় দিয়ে দিলাম।
তারপরে আমরা সবাই এদিকে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর আমরা কিন্তু অনেক লোকজন যাব শিব মন্দিরে, সবাই একসঙ্গে মিলেমিশে মানে যেখানেই যাই কোনো পুজো বা বাড়িতে বা কোনো বিয়ে বাড়িতে বা কোনো মন্দিরে সব একসঙ্গে গেলে সেটার মজাই আলাদা, সেটার আনন্দটাই আলাদা। তো দেখো সবাই মিলে যাচ্ছি। আর আমার পিছনে আমার দু নম্বর বোন, ওর হাতে এই যে ফলের গামলা রয়েছে, ওটাতে বেল আছে, তারপর ফল ফল আছে, দুধ, বেলপত্র, তারপরে দুধ আছে, অগুর আছে, এই ঘি, মধু ওসবই আছে। তারপরে দেখো বন্ধুরা আমি মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটা না ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর চারিটা দিকে এখানে বাঁশ দিয়ে প্যান্ডেল বাঁধা হয়েছে। আর দুদিন পরে এখানে চব্বিশ প্রহর হরিনাম হবে। তো বোন বলল এবার হরিনামে আসতে, আমি বলছি না রে এবার হরিনামে আসতে পারবো না, কারণ আমার ছেলে মেয়েদের মানে ছেলে মেয়েদের তখনই পরীক্ষাটা রয়েছে। তারপরে দেখো বন্ধুরা মন্দিরের ভিতরে আমি প্রবেশ করে নিয়েছি। আর এখানে গিয়েই দেখি সবাই মোবাইল দিয়ে ফটো তুলছে। তারপর মন্দিরে ঘন্টাটাও একটু বাজিয়ে দিলাম।
দিয়ে আর আমি ভিতরে গেলাম। এই যে একজন দুজন করেই কিন্তু শিবের শিবের মাথায় জল ঢালছে। আর সবাই যদি একসঙ্গে বের করে নিই তাহলে তো কে দেবে কে না, তাই তারপরে সবাই দিচ্ছে, এদিকে পাড়ার লোকজনরাও দিচ্ছে। তারপরে আমরা আমাদের পালা ছিল, তো এখন আমার পালা চলে এসেছে। এখন শিবের মাথায় জলটা দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মন্দিরে কিন্তু অনেক গান হচ্ছিল, মাইকেতে শোনা যাচ্ছিল, মানে বক্স চলছে, মাইক চলছে। তো আমি এই বুধবারে গিয়েছি শিবরাত্রিটা, মানে শিবরাত্রি পুজো। আমি কিন্তু বৃহস্পতিবারে ভিডিওটা এডিট করে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটার মধ্যে কপিরাইট চলে এসেছিলো বলে আমি সেটা ডিলিট করে দিয়েছি, কারণ আমি পাবলিক করিনি, শিডিউল করে রেখে দিয়েছিলাম, তাই আমি কপিরাইটটা দেখতে পেয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার মানে তোমাদের কাছে যেতে যেতে প্রায় দু তিন দিন লেগে গেল। তারপরের দিনও যখন আমি ভিডিওটা এডিট করলাম তখনও আমার কপিরাইট দিয়ে দিল, তখন আবার ডিলিট করলাম। তো দুদিন আমার এই করে করেই চলে গেল। তারপরে দেখো এখানে শিবের মাথায় জল, দুধ, ঘি, মধু দিয়ে শিবকে চান করিয়ে নিয়ে মাথায় বেলপত্র দিয়ে দিলাম। আর শিবের একটা ফেভারিট জিনিস হয়েছে এই যে এই ধুতরা ফুল আর ধুতরা ফুলের গুঁটা, এটা নাকি শিবের মানে ফেভারিট জিনিস। তারপর বেলটা আমি এখানে ফাটিয়ে সাইডের দিকেই রেখে দিলাম। আর আমাদের বাঙালিদের কিন্তু অনেক নিয়মকানুন আছে, তো এখনও কিন্তু সবাই নিয়মকানুন মেনে চলে। আর আমাদের যে পূর্বপুরুষের নিয়মগুলা, আমরা সেই পূর্বপুরুষের নিয়মগুলো এখনও মেনেই আমরা চলি। তারপরে দেখো বন্ধুরা, শিবকে চান করিয়ে এসে এই মন্দিরের ভিতরে তো আর ধূপধুনা জ্বালানো একদমই নিষেধ আছে, তো আমি বাইরের দিকেই এসে ধূপধুনাটা জ্বালিয়ে দিচ্ছি। তো সবাই বাইরের দিকে জ্বালিয়ে দি জ্বালিয়ে দিল। আর মন্দিরের গানগুলো না এত সুন্দর সুন্দর গানগুলো বাজছিল, আর আমি না দিয়ে দিয়েছিলাম, মানে গানগুলো শুনতে খুব ভালো লাগছিল। এই গানের কারণেই আমার কপিরাইটটা চলে এসেছে। তারপর কি করব, ডিলিট করে দিয়েছি, কারণ একটু জায়গাতে নয়, পুরো ভিডিওতে আমার কপিরাইট চলে এসেছিলো। তো দেখো বন্ধুরা, মন্দিরে এসে ও সবাইকেই দেখি সবাই ভিডিও করছে, সবাই ফটো তুলছে। তো সত্যি কথা বলতে গেলে মন্দিরে এসে এই যে ভিডিও করতে একদমই ভালো লাগে না। কিন্তু এখন আমরা ইউটিউবে কাজ করে করে না, এখন আমরা মন্দিরে যাই বা কোনো বিয়ে বাড়িতে যাই বা কোনো জায়গাতে যাই বা বোনের বাড়ি, বাবার বাড়ি, মানে আমরা যেখানেই যাই না কেন আমাদেরকে ভিডিও করা মানে ভিডিও করতে হচ্ছে। আর সত্যি কথা এটাই যে মন্দিরে এসে আমরা মন্দিরে আসি আমরা পুজো করতে, ভিডিও করতে নয়। তারপরও দেখো এখন মন্দিরেও এসে পুজো করতে গিয়ে ভিডিও করতে হচ্ছে, কিন্তু এটা একদমই ভালো নয় আর ভালো লাগেও না। ভগবান বলবে আমার মন্দিরে এসেও তোদের শান্তি নেই, তোরা ভিডিও বানিয়ে যাচ্ছিস। তো কি করব বন্ধুরা, কিছু করার নেই, ভগবানের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন যেখানেই যাই না কেন সবার হাতে হাতে মোবাইল, ফটো, ভিডিও এইসব নিয়েই দুনিয়াটা এখন পড়ে গিয়েছে। আর তারপর আমি এই যে ধূপধুনাটা জ্বালিয়ে ছেলে মেয়েদের হাতে দিয়ে দিলাম, বললাম মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে দেখিয়ে এসে আমাকে দিতে। তারপর আমিও মন্দিরের চারিপাশটা সাতবার ঘুরে এই যে নিচের দিকে ধূপধুনা দিয়ে, আর আমার কাছে আরও বেলপত্র ফুল রয়েছিল, ওইগুলা শিবের, এখানে শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুরের চরণে দিয়ে প্রণাম করে নিচ্ছি। তো এদিকে পুজো পুরো কমপ্লিট। এখন আমরা সবাই যারা যারা এসেছিলাম সবাই মিলে আবার এখন করে চলে যাব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা এখনও পুরনো ভাই বোনেরা বা বন্ধুরা আছো আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকো, সঙ্গে থাকো। আর দেখো তারপর ঘরে চলে এসেছি, আর এসে আমি বোনের দরজার সামনে যে সিঁড়িগুলো রয়েছে সেই সিঁড়িতেই বসে পড়েছি। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমাদের মেয়েদের সৌন্দর্যটা কিন্তু শাড়ি আর শাঁখা সিঁদুরেতে। কিন্তু এখন যা জামা কাপড় বেরিয়েছে তারপরেও কিন্তু আমরা ওইগুলো পরি, কিন্তু মন্দিরে শাড়ি পরে গেলেই ভালো লাগে। তো আমাকে শাড়ি পরে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে বন্ধুরা আজকের দিনটা আমরা ভাত বা রুটি কিছু খাওয়া দাওয়া করবো না। আর যখন শিবের মাথায় জল ঢেলে এসেছি তখন ঘড়িতে বাজে প্রায় বিকেল তিনটা হয়ে গেছে। তো আজকে আর কিছুই খাওয়া দাওয়া করবো না, ফল খেয়ে আজকে শিবের উপোসটা আমরা করবো, আর পরের দিনই উপোসটা ভাঙবো। তো যাই হোক বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। টাটা।